পাথারকান্দির অর্জনপুরে ডাম্পার, অটোরিকশা এবং বাইকের সংঘর্ষে মর্মান্তিক দুর্ঘটনায় শোকাবহ প্রাণহানি ঘটেছে পাথারকান্দি মধুরবন্দের কাঠ ব্যবসায়ী ফয়জুল হকের। আজ শনিবার রাত দশটায় চাপা জনক্ষোভে হতভাগ্য ফয়জুলের জানাজার নামাজ সম্পন্ন হয়েছে। ডাম্পারের বেপরোয়ামিতে শোকাবহ অঘটনটি সংঘটিত হয়েছে বলে অভিযোগ হতভাগ্যের পরিবার পরিজনদের। গৃহকর্তার মর্মান্তিক মৃত্যুতে অসহায় হয়ে পড়া পরিবারকে সরকারি আর্থিক সহায়তার দাবি তুলেছেন এলাকাবাসী। অভিশপ্ত ডাম্পার আনলোডের পর মেন রোডে হঠাৎ করে পেছনের দিকে নেওয়াতে অটোরিকশা নিয়ন্ত্রণ হারিয়ে তার সামনে থাকা বাইকে ধাক্কা মেরে ডাম্পারের সঙ্গে সংঘর্ষের ঘটনাটি ঘটেছে বলে দাবি প্রত্যক্ষদর্শীদের। বারোগ্রাম পুলিশ ঘটনাস্থল থেকে তিনটি বাহন হেফাজতে নিয়ে তদন্ত অব্যাহত রেখেছে বলে জানা গেছে। আজ শনিবার সকাল নটা থেকে সাড়ে নটা নাগাদ পাথারকান্দি থানা এলাকার অর্জনপুরস্থিত আসাম ত্রিপুরা জাতীয় সড়কে ডাম্পার, অটোরিকশা এবং বাইকের মধ্যে ত্রিকোণী সংঘর্ষের ঘটনাটি সংঘটিত হয়েছে। এই দুর্ঘটনায় শোকাবহ প্রাণহানি ঘটেছে বাইকারোহী মথুরবন্দের পেশায় কাঠ ব্যবসায়ী আনুমানিক তেতাল্লিশ বছর বয়সী ফয়জুল হকের। গুরুতর আহত হয়েছেন অটো চালক সহ সকল যাত্রীরাই। সকালের ঘটনাটিকে ঘিরে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। বেশ কিছু সময় ব্যাহত হয় যানবাহন চলাচল। বারুইগ্রাম পুলিশ ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত বাহনগুলো সড়ক থেকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করার পাশাপাশি ঘটনাস্থলে হত কাঠ ব্যবসায়ী ফয়জুল হকের নিথর দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় এবং ময়না তদন্ত শেষে আজ শনিবার বিকেলের দিকে ফয়জুল হকের দেহ পরিবারের হাতে হস্তান্তর করা হয়েছে। রাতেই সহস্রাধিক ধর্মপ্রাণ মুসলমানদের অংশগ্রহণে চাপা ক্ষোভে মধুরবন্দে জানাজা নামাজ সম্পন্ন করা হয়েছে। স্থানীয়দের দাবি যে ডাম্পারটি ঘটনাস্থলে হঠাৎ করে পেছনের দিকে চলে গেলে বিপরীত দিক থেকে আসা অটো রিকশা নিয়ন্ত্রণ হারিয়ে তার সামনে দাঁড়িয়ে থাকা বাইকের সাথে ধাক্কা মেরে ডাম্পারের সঙ্গে সংঘর্ষ ঘটেছে। যদিও ঘটনাটি ত্রিকোণী সংঘর্ষ, তবে পুরো এই অঘটনের জন্য ডাম্পারের অসতর্কভাবে পেছনের যানবাহনের অবস্থান না দেখে পেছনে ব্যাক গিয়ার করে যাওয়াকেই দায়ী করেছেন সবাই। এই ভয়াবহ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হয়েছে ফয়জুল হকের এবং একটি গোটা পরিবার একেবারে অসহায় হয়ে পড়েছে। গৃহকর্তার মৃত্যুতে অসহায় এই পরিবার আজ কিন্তু জানাজা নামাজ সম্পন্ন হয়েছে রাত দশটা নাগাদ। গোটা এলাকায় চাপা ক্ষোভের সাথে কিন্তু সেখানে এক শোকাবিহুল পরিবেশের সৃষ্টি হয়েছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।